সিলেটে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে জেলা ও মহানগর যুবদল। বিস্তারিত দেখুন মায়ার টিভির প্রতিবেদনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা ও মহানগর যুবদলের উদ্যোগে জাতীয়তাবাদী যুবদলের গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নগরীতে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল তিনটায় সিলেটের ঐতিহ্যবাহী রেজিস্ট্রারি মাঠ থেকে শুরু হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আম্বরখানা পয়েন্টে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এ সময় পুরো নগরীর প্রধান ফটকগুলোতে লোকে লোকারণ্য হয়। প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে স্বতঃস্ফূর্তভাবে যুবদলের নেতাকর্মীরা র্যালিতে অংশগ্রহণ করেন। আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন। সভাপতির বক্তব্যে তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের যুব সমাজকে সংগঠিত ও দেশ গঠনে সম্পৃক্ত করার মহান লক্ষ্য নিয়েই জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিষ্ঠার পর থেকেই যুবদল গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আজও সেই ঐতিহ্যের ধারাবাহিকতা বজায় রেখে যুবদল মাঠে আছে। জনগণের অধিকার আদায়ের আন্দোলনে যুবদল নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
তিনি আরও বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক আর দেশনায়ক তারেক রহমান আজকের তরুণ প্রজন্মের অনুপ্রেরণা। তাদের নেতৃত্বে আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ব, যেখানে মানুষের ভোট ও ভাতের অধিকার নিশ্চিত হবে। এজন্য যুবদলের প্রতিটি কর্মীকে দেশপ্রেম, শৃঙ্খলা ও ত্যাগের মনোভাব নিয়ে কাজ করতে হবে। জেলা যুবদলের সাধারণ সম্পাদক মকসুদ আহমদ ও মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মির্জা মোহাম্মদ সম্রাট হোসেন এর যৌথ পরিচালনায় সমাবেশে আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদি, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সিলেট মহানগর যুবদলের সভাপতি শাহনেওয়াজ বখত চৌধুরী তারেক। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সিলেট মহানগর যুবদলের সিনিয়র সহ সভাপতি তোফাজ্জল হোসেন বেলাল ও জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি আলমগীর বখত চৌধুরী শোয়েব, সিলেট জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মুকসুদুল করিম নোহেল, মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক এমদাদুল হক স্বপন, সাংগঠনিক সম্পাদক উমেদুর রহমান উমেদ, জেলা যুবদলের সাংগঠনিক মাসরুর রাসেল, দফতর সম্পাদক রেদোয়ান আহমদ সহ সিলেট জেলা ও মহানগর যুবদলের অধীনস্থ উপজেলা, পৌর ও ওয়ার্ডের সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জেলা এবং মহানগর আজকে যে র্যালি করেছে, অত্যন্ত সুন্দর ও সফলভাবে হয়েছে। যুবদলের প্রতিটি নেতা কর্মী আগামী জাতীয় নির্বাচনে প্রতিটি নেতা তারেক রহমান, প্রতিটি নেতা বেগম খালেদা জিয়া, প্রতিটি নেতা শহীদ জিয়া বলতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যেভাবে বিগত পনেরো বছর রাজপথে লাঠি গুলি টিয়ার গ্যাসকে উপেক্ষা করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলনের যে ডাক দিয়েছিলেন, সেই আন্দোলনে সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে যেভাবে অপ্রতিরোধ্য আন্দোলনের মাধ্যমে আজকের এই বাংলাদেশ উপহার দিয়েছে, আমরা বিশ্বাস করি আগামীর একত্রিশ দফা ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যুবদলের প্রতিটি নেতা কর্মী ঠিক একইভাবে ভূমিকা এবং সচেষ্ট ভূমিকা রাখবে, এই প্রত্যাশা ব্যক্ত করছে।
বাংলাদেশের আপামর জনগণ তাদের ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার লক্ষ্যে যেভাবে অধীর আগ্রহ নিয়ে রয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান এর অপেক্ষায় সারা বাংলাদেশ রয়েছে। জাতীয়তাবাদী যুবদল ঐক্যবদ্ধ হয়ে সেই ষড়যন্ত্র প্রতিহত করব এবং ধানের শীষের প্রতিটি নেতা কর্মীর পিছনে কাজ করার উদারত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আজকে সমাবেশ সভা সমাপ্তি ঘোষণা করলাম।